যারা গেম খেলেন বেশি বেশি করে খেলবেন, কারণ গেম খেলা স্বাস্থ্যের জন্য বেশি ভালো। গেম খেললে ব্রেন ভালো থাকে, ব্রেন গেম খেললে শয়তানে একটু সুন্দর করে লাগতে পারবে, গেম খেললে মারামারি করার সুযোগ পাবেন, সেজন্য গেম ভালো করে খেলবেন। আর যারা আল্লাহর পথে আসতে চান তারা বাদ দেওয়ার চেষ্টা করবেন। বুঝাতে পারিনি মনে কথাটা? আমি হ্যাঁ বলেছি, ঠিক আছে, গেম খেলেন, খেলবেন না কেন? এই বয়সে না খেললে কি বুড়ো বয়সে খেলবেন নাকি? কিন্তু গেমে যেন আপনাকে না খেলে, বুঝেন না আমার কথা? আপনার মন চাচ্ছে আপনি গেম খেলছেন, আজান দিয়েছে, গেম আপনি ছাড়তে পারেন নাই, তার মানে গেম আপনাকে খেলতেছে, গেম আপনাকে খেলতেছে, আপনি গেম খেলছেন না। আপনার মা ডাকছে, এদিকে আয়, গেম আপনাকে খেলছে। আপনি কখন গেম খেলেন জানেন? যেটা আপনার ইচ্ছায় চলে, মন চাইলে খেলবো, মন চাইলে রাখবো, এই গেম আপনার আন্ডারে। কিন্তু আপনি নিজেকে প্রশ্ন করে দেখেন, আপনি গেম খেলেন নাকি গেম আপনারে খেলে? যদি গেম আপনাকে খেলে তাহলে দেখেন সব, জোরে বলেন না, সব এমবিও টিয়াও সব শেষ।